সারদা থেকে শুরু করে নরদা থেকে শুরু করে চাকরি চুরি গরু চুরি বালি চুরি কোনো কিছুতেই একটা এরকম কি বলবো মানে সবচেয়ে খারাপ ছিল কিন্তু আমাদের মুশকিলটা কি বলুন আরে এরকম তালা ওসির মতো অনেক ওসি গ্রেপ্তার হয়েছে এর আগে প্রথম দেখলেন গ্রেপ্তার হয়নি এর আগে কলকাতা পুলিশের বড় বড় অফিসার রাজীব কুমারকে গ্রেপ্তার করতে গেছিলো মমতা ব্যানার্জি আটকে দিলেন তারপরে কেন গ্রেপ্তার করতে গেছিল আজ তো জানতেও পারলাম না মমতা ব্যানার্জি রাস্তায় বসে বললেন তারপর থেকে আর উমুক হলো না থেকে এরকম মদন মিত্র গ্রেপ্তার হয়েছিল সুদীপ ব্যানার্জি গ্রেপ্তার হয়েছিল কত নাম বলবো বলুন এরকম গ্রেপ্তার দেখে সঞ্জয় বোস গ্রেপ্তার হয়েছিল শয়ে শয়ে লোক গ্রেপ্তার হয়েছিল কুণাল ঘোষ গ্রেপ্তার হয়েছিল কত লোক গ্রেপ্তার হয়েছিল কিন্তু আলটিমেটলি কনভিকশন তো কারোর হয় না যাদের বাকি জীবনটা জেলে থাকার কথা ছিল তারাই কদিন পরে দুর্গাপুজোর ফিতে কেটে বেড়াবে মেনমেড এই যে রুমাল করার কথা বলছেন তার মানে কি এই হচ্ছে না এরকম কিছু হচ্ছে দেখুন এখনো পর্যন্ত হচ্ছে না বলতে পারবো না কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যখনই আমরা দেখি যে অনুগ্রত জামিন পেয়ে যায় যখনই আমরা দেখি যে মানিক ভোটার যদি জামিন পেয়ে যায় যখন আমরা মনে পড়ে তখন আমাদের সুদীপ ব্যানার্জি মধু মিত্ররা কীভাবে জামিন পেয়ে এখন ঢুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে তখন আমাদের মধ্যে আশঙ্কা তৈরি হয় এটা নিশ্চয়ই আপনারা একমত হবেন আমরা আমাদের তো আর যাওয়ার কোনো জায়গা নেই আমরা তো এরপরে তো তিলক ঘটনার বিচার তো আর তদন্ত তো আর স্কটল্যান্ড গেলে গায়ে যাইতে পারবো না ইন্টার বললাই যাইতে পারবো না আমাদের দেশের যে সংস্থা আছে তার কাছেই যাইতে হবে কিন্তু যখন আমরা দেখি আজকে সিবিআইকে কোথাও একটা কেসে সফলতা দেখলে যেমন আর পাঁচটা কেসের ব্যাপারে ভরসা বাড়ে তেমন আবার যখন একটার পর একটা কেসে ব্যর্থ দেখি তখন যে কেসটা হাতে আছে সেটাকে নিয়ে আশঙ্কা হবে এটাই তো স্বাভাবিক আর আর একটা ব্যাপার কি জানেন তো পশ্চিমবাংলায় তো সিবিআই কোনো অফিসিয়াল স্পোর্টস পারসন নেই কিন্তু পশ্চিমবাংলায় সিবিআইয়ের আন অফিসিয়াল স্পোর্স হচ্ছে বিজেপি নেতারা এখানে যেরকমভাবে প্রথম দিন থেকে কাঁধুনি রাজ্য শুরু করে দিয়েছে সব প্রমাণ লোপাট হয়ে গেছে সব প্রমাণ লোপাট হয়ে গেছে তাতে আমাদের আশঙ্কা আরও বেশি হয় এটা যে একই কথা ওরা সাড়ে বেলা বলেছিল একই কথা নার বেলা বলেছিল করে সবাই মুক্ত হয়ে গেল এখন আবার একই কথা বলছে তো এগুলো থেকেই আশঙ্কাটা হয়

যে মানুষের কাছে রকম কোনো পরকালের লোভের থেকে পরের প্রজন্মের প্রতি দায়বদ্ধতা বেশি হয় সেই নিজের শরীরকে ডোনেট করে যায় সে বলে যে আমাকে চিতায় তুলতে হবে না আমায় কবর দিতে হবে না আমার মুখাগ্নি করে মন্ত্র পড়তে হবে না বরং আমার শরীরটাকে চিকিৎসা বিজ্ঞানের কাজে লাগিও সেই চিকিৎসা বিজ্ঞানের উন্নতিতে তো তার কোনো লাভ হবে না সে তো পৃথিবীতে থেকে চলে গেল কিন্তু যারা পৃথিবীতে থেকে গেলো তাদের যেন কোনো কল্যাণে আসতে পারে এইটা ভেবে একজন মানুষ নিজের শরীরটাকে ডোনেট করে যান সেই সেই শরীরটাকে নিয়ে যারা পর্নোগ্রাফি শ্যুট করে সুতরাং দুর্নীতি মানে এগুলো এখানে দুর্নীতি বলা যায় না এগুলো বিকৃতি একদল মানসিকভাবে বিকৃত কিছু মানুষ মানসিক বিকৃতির কথাটাও আমার এখানে ব্যবহার করতে খারাপ লাগছে কারণ মানসিক বিকৃতিরাও একটা অসুখ তার চিকিৎসা আছে কিন্তু এদের তো কোনো চিকিৎসাও নেই তৃণমূলের কোনো চিকিৎসাও নেই আপনাকে বারবার দেখা গেল যে এই প্রাক্তন কাউন্সিলারকে হুঙ্কার তার আমাকে কোনো হুঙ্কার দিতে দেখা যায়নি হুমকি উনি দিয়েছেন যে আমার আমাদের বাড়ির মহিলাদের ছবিকে বিকৃত করে দেওয়ালে টাঙিয়ে দিয়ে আসবে হুমকি উনি দিয়েছেন আমরা বলেছি আমাদের বাড়ির মহিলা খালি নয় আপনার বাড়ির মহিলারা কোনো অসুবিধা হলে তার সম্মান রক্ষার্থেও তার নিরাপত্তা রক্ষার্থেও আমরা রাস্তায় থাকবো এটাকে হুঙ্কার বলে না কোনটাকে হুঙ্কার বলে আপনারা ডিফারেন্সিয়েট করুন নাহলে এই হুঙ্কার আজকে আমরা শুনছি কালকে আপনাদেরকে শুনতে হবে শুনতে হয় ইতিমধ্যে সাংবাদিকদেরকে অনেক হুমকি এমনিও শুনতে হয় পশ্চিমবাংলায়